হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Mousumi Roy official, তোমাদের সবাইকে welcome. চলো সকাল থেকে ব্লগটা স্টার্ট করি। সকাল না, এখন কটা বাজে দাঁড়াও বলছি, সাড়ে দশটা। তো সাড়ে দশটা থেকে ভিডিওটা স্টার্ট করছি। প্রথমে তো কাজ টাজ গুছিয়ে স্নান করে নিয়েছি, স্নান টান করে নিয়ে ভিডিওটা আমি স্টার্ট করছি। কী করি না করি তোমরা পুরোটাই দেখতে পাবে। তার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই। আজকে হচ্ছে গণেশ চতুর্থী, তো গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা। কাদের ওখানে কোথায় কোথায় গণেশ পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই তো গণেশ পুজো হবেই, কারণ দুর্গা পুজোর আগে তো গণেশ পুজোই হয়। তো চলো, আর আজকে এক জায়গায় যাবো, তোমরা ভিডিওতে দেখতে পাবে কোথায় যাব। বলছি না এখন, যখন যাব তখন হচ্ছে তোমাদেরকে বলবো। তার সঙ্গে সঙ্গে আজকে সকালবেলা একটা ঘটনা ঘটছে, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, কিন্তু এখন না, পরে। আগে যে জায়গায় যাওয়ার কথা আছে সেই জায়গায় যাই, তারপরে। তো চলো স্নান টান করে এসেছি, এবার একটু সিঁদুরটা পরে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো আজ বাড়িতে কেউ নেই, আমি পুরো একা, কারণ যে যার সাথে চলে গেছে, মানে আমার যা শাশুড়ি মা সব চলে গেছে জায়ের বাপের বাড়ি। তো আমিও যাব আমার বাপের বাড়ি। তোমাদেরকে তো বলেইছিলাম, তখন আমি বলছিলাম না যে কোথায় যাব, কিন্তু যাব বাপের বাড়ি, কারণ গণেশ চতুর্থীর জন্যে আমার বাপের বাড়িতে গণেশ পুজোটা খুব বড় করে হচ্ছে ইদানিং দু বছর হলো। তো ওখানেই কিছু প্রোগ্রাম আর রয়েছে, তো যেতে হবে, না গেলে হবে না। ভাই সকালবেলা তোমাদেরকে বললাম না একটা কথা শেয়ার করবো তোমাদের সঙ্গে, ভাই ফোন করে বলছে কী রে তুই এখনও আসিসনি, কখন আসবি? মানে ও জানে যে আমি ঠিক পৌঁছে যাব, কিন্তু আমি যাই যাইনি বলে ও আমাকে কল করছে। তো ওটা খুব ভালো লাগছে আমার যে ভাই আমাকে কল করছে আসার জন্য, কারণ সচরাচর বলে না, তো ওর জন্য ওটা খুব শুনে ভালো লাগছে। তো চলো ঘরের কাজ করি সব। তো কাজ টাজ গুছিয়ে দিয়ে দুপুর দুপুর করে তোমার দাদাভাই এসে খাওয়া দাওয়া করে বলছে যে তাড়াতাড়ি করে বেরাও, প্রচণ্ড মেঘ করেছে। আর সত্যি প্রচণ্ড মেঘ করেছিল। আর এদিকে আমার বান্ধবীকে কিন্তু আমি টাটা করে দিলাম যে আমি এখন তিন চার দিন থাকবো না। আর এদিকে দেখো আমাদের কিন্তু আজকেই খুঁটি পুজো হলো, আর আজকে অনেকটা বাঁশ বাঁধা হয়ে গেছে, কারণ জানে যে তিরপলটা তুলে দিবে, কারণ বৃষ্টি তো প্রায় কি বলবো বন্ধুরা গুড়ি গুড়ি পড়ছে ওর জন্য। আর আমরা তো চলেই যাচ্ছি বাপের বাড়িতে, এসে করে দেখবো কতটা বাঁশ বাঁধা হলো। কিন্তু প্রচুর গুড়ি গুড়ি বৃষ্টি আর মেঘ, প্রচণ্ড মেঘ করেছে। আর আমাকে তো প্রচণ্ড গরম দিচ্ছে, কি মানে গরম লাগছে কি বলবো তোমাদেরকে। আর এদিকে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। আমি জানি না কতটা রাস্তা যেতে পারবো, তো জানি না, দেখা যাক কতটা যেতে পারি। তোমাদেরকে তো বললাম যে কতটা রাস্তা যেতে পারবো। দেখতে পাচ্ছ বৃষ্টিটা, দেখো শুধু কী হারে বৃষ্টিটা হচ্ছে। আর আমি বেশি দূর যেতে পারি না, মানে আমাদের গলাঘর অবধি এসছি, তারপরে ভিজে গেছি, প্রায় হাফটা ভিজে গেছি। তোমার দাদাভাইকে বললাম দাঁড়াও আর যেতে হবে না, কারণ পুরো রাস্তাটা ভিজে যাব। তো ওর জন্য এখানে এখন একটু দাঁড়িয়েছি। তো দাঁড়াতে দাঁড়াতে প্রায় আমাদের দেড় ঘন্টা হয়ে গেছে, বৃষ্টি থামার নামগন্ধ নেই। মানে পিছন দিকে দেখতেই পাচ্ছ তোমরা বৃষ্টি পড়ছে। আর এদিকে আমরা তিনজনে মিলে শুধু বসে আছি, বসে বসে বোর হয়ে যাচ্ছি। ছেলেরাও বিরক্ত হয়ে যাচ্ছে, কারণ এতক্ষণ থেকে বেরিয়েছি, জান ভেবেছিলাম তাড়াতাড়ি করে পৌঁছাবো, যে করে পুজো যদি দেখতে পাই, কিন্তু পুজো তো দূরের কথা, কিন্তু এইখানে বৃষ্টির জন্য আটকে গেলাম। বৃষ্টিটা কিন্তু সব জায়গায়ই হচ্ছে।
ফাইনালি বন্ধুরা বাপের বাড়ি এলাম। তাও এলাম কি করে জানো, বৃষ্টিতে ভিজে ভিজে, মানে বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম। তোমার দাদাভাইকে বললাম চলো বৃষ্টিতে ভিজে ভিজেই চলে যাই। তো এসে করেই আগে চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে মা হচ্ছে তোমার দাদাভাইকে চা করে দিচ্ছে, দিয়ে চা করে দিলে আমরা একটু মন্দিরের দিকে যাব ঘুরতে। তো আমি তো রেডি হয়ে গেছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য, প্যান্ডেল দেখতে যাওয়ার জন্য, যে কীরকম করে মানে হয়েছে এবছর, আর বছরও হয়েছিল, এবছরও কীরকম হয়েছে। তো মা বলছে চ আগে ঘুরিয়ে আসি। তো ওইদিকে তোমার দাদাভাই চা খাচ্ছে খাক, আমি আমার মা ছোটো ছেলে বেরিয়ে পড়েছি যে কীরকম। কারণ সত্যি কথা বলতে বাপের ঘরে কিছু হলে মনটা খুবই ভালো লাগে। তো আজ দু বছর হচ্ছে গণেশ পুজোটা হচ্ছে, তাই খুবই ভালো লাগে। নাহলে আগে হতো না গণেশ পুজো, ছোটো করে হতো, কিন্তু আর বছর আর এবছর প্রচুর খুব সুন্দর বড় করে অনুষ্ঠান করে হচ্ছে, তাই অনুষ্ঠানও আছে দুদিন। দেখো এদিকে কিন্তু স্টেজ প্যান্ডেল সব রেডি, অনুষ্ঠান হবে খুব বড় করে। আর এদিকে গণেশ পূজারও প্যান্ডেলটা কিন্তু খুব বড়ই করেছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে। আমার তো খুবই লাগছে ভালো, সাজানোটাও খুব সুন্দর। কারণ সাজানোটা হয়েছে ভালো, তার কারণ হচ্ছে সাজানোটা না আমার একটা মামার ছেলে সাজিয়েছে, ও ডেকোরেশনের কাজ করে বিয়ে বাড়ি টাড়ি, তাই ওর হাতটা খুবই ভালো সাজানো। তো আমি এখানে এসে করে আগে প্রণাম করে নিচ্ছি, কারণ মা তো প্রণাম করেই নিয়েছে, আর বাকি ছিলাম আমি। আর এখানে একটা দেখো কাণ্ড আমার, আমি যে করে দেখছি যে ডেকোরেশন যে করেছে ওটা সলার না প্লাস্টিকের, কিন্তু না ওটা দেখলাম প্লাস্টিকেরই। তো সাজানোটা খুবই সুন্দর লেগেছে। আমি তো তোমাদেরকে প্রথমেই বললাম যে সাজানোটা আমার একটা মামার ছেলে করেছে, কারণ ও বিয়ে বাড়ি যে কোনো অনুষ্ঠান বাড়িতেই না ও ডেকোরেশন করে, তাই ওর হাতটা খুবই ভালো। তো এবারে বসে আছি এখানে, বসে বসে একটু চারপাশটা দেখছিলাম, ভালো লাগছিল। আর ওদিকে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। তো বাড়ি যাওয়ার সময় দেখো খিচুড়ি প্রসাদ নিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি, মানে বাড়ি যাচ্ছি আর কি। আর কি বলবো তোমাদেরকে, কি গরম গো খিচুড়ি প্রসাদটা। লাস্টে কি করলাম দেখছো, আঁচল হাতে নিয়ে নিয়েছি, দুটো করে তো ও পাতা দিয়েছে যাতে গরম যাতে না লাগে, তাও আঁচলের মধ্যে নিয়ে আসতেছি। তো চলো প্রসাদগুলো নিয়ে বাড়িতে যাই আগে। তো বাড়িতে প্রসাদগুলো রেখে দিয়েই আমরা একটু বেরিয়ে পড়েছি আমাদের এখানে চকের দিকে যাব বলে কিছু কেনাকাটা করতে, আমার না মায়ের জন্যে। তো কি কেনাকাটা করি না করি, বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে বেরিয়েছি। আমি হয়তো তোমাদেরকে ওখানে দেখাতে পারবো না, আমি বাড়ি এসে তোমাদেরকে দেখাবো কি কিনলাম না কিনলাম। কারণ মায়ের একটু কিনতে হবে দোকানে যেয়ে, প্রয়োজন আছে। কারণ সামনেই আমার এক ভাইজির অন্নপ্রাশন, তো ওখানে মা যাবে, তো ওখানে ওর জন্য একটা ড্রেস কিনতে হবে। আর এদিকে দেখো আমি কিন্তু এসে করে আমাকে এত শরীরটা খারাপ লাগছিলো, আমি একটু শুয়ে পড়েছিলাম।
উঠে পড়ে তোমাদেরকে এবারে আমি ড্রেসটা দেখাই, তার সাথে সাথে আমার ছেলেরাও ড্রেসটা দেখবে। আসলে মেয়ের ড্রেস তো, মেয়ের জামার জন্য আমার ছেলেদেরও একটু ভালো লাগে দেখতে। তো চলো তোমাদেরকে আগে দেখাই আমি যে জামাটা আমি কীরকম নিয়ে এসেছি। পুরোটা খুলবো না। এদিকে দেখো আমার ছেলে কিন্তু জামাটা মানে খুলছে। ওটা রেড কালারের জামা একটা, ছ মাসের বাচ্চা তো, মানে সাত মাসে পড়েছে মেয়েটা, তো ওর জন্য একটু বড় সাইজেরই নিয়েছি, জানি না কেমন হয়েছে। তো যাই হোক, ভিডিওটা এখান অবধি। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে দিও। টাটা।